এক ব্যক্তি 40 কেজি চিনির কিছু অংশ 40 টাকা কেজি দরে এবং বাকি অংশ 50 টাকা কেজি দরে বিক্রি করে মোট 1840 টাকা পেলেন। কত কেজি চিনি 40 টাকা কেজি দরে বিক্রি করেছিলেন? দেখো, এখানে আমরা ফার্স্ট কাজ কী হবে, 1840 টাকা মোট পেয়েছেন। কত কেজি চিনি বিক্রি করে? মোট 40 কেজি চিনি বিক্রি করে। তাহলে গড় ইনকামটা মানে কত টাকা করে গড়ে বিক্রি করেছেন? 1840 বাই 40, 4 4 16, 2 4 4 6, মানে 46 টাকা প্রতি কেজি গড়ে বিক্রি করেছেন। তাহলে কিছু চিনি 40 টাকা কেজি বিক্রি করেছেন, কিছু চিনি 50 টাকা কেজি বিক্রি করেছেন, আর গড় হয়েছে কত? 46 টাকা প্রতি কেজি। তাহলে রেশিও কত হবে? সেকেন্ড মাইনাস গড় যেটা, তাহলে 50 মাইনাস 46, 4 is to 46 minus ফার্স্টের যে রেট দামটা 40 টাকা, 46 মাইনাস 40 that is 6। তাহলে দুটোর মধ্যে রেশিও হয়ে গেল 4:6, that means 2 2 2 3, তাহলে 2:3 হয়ে গেল। আমার কি চেয়েছে? কত কেজি চিনি 40 টাকা কেজি দরে, 40 টাকা কেজি দরে দু অনুপাত বিক্রি করা হয়েছে, তার মানে 2 বাই 2 প্লাস 3 5 গুণিত টোটাল 40 কেজি ছিল 40, তাহলে 5 8 8 2 16 কেজি চিনি আমরা 40 টাকা কেজি দরে বিক্রি করেছিলাম। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। 35 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে 42 টাকা কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করে 41.80 টাকা কেজি দরে বিক্রি করলে 10% লাভ হবে? এখানেও ফার্স্ট কাজ হচ্ছে 41 টাকা 80 পয়সা কেজি দরে বিক্রি করতে 10% লাভ হয়েছে। তাহলে আমি কি বলতে পারি যে 110% ইকুয়ালস টু 41.8 বা 80 যাই করতে পারো। তাহলে 100% বের করলে আমরা ক্রয় মূল্যটা পাবো। তাহলে 100% ইকুয়ালস টু কত হয়ে যাবে? 41.8 বাই 110 গুণিত 100। তাহলে একটা জিরো একটা জিরো কেটে দাও, পয়েন্ট তুলে এখানে একটা জিরো কেটে দাও, 11 3 33 8, তাহলে 38 টাকা করে আমরা ক্রয় মূল্য পাচ্ছি। এবারে 35 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে 42 টাকা কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করা হয়েছে, তাহলে রেশিও পাবো কীভাবে? না, সেকেন্ড যে রেটটা তার থেকে 38 বিয়োগ করো, 42 থেকে 38 গেলে কত হচ্ছে? 4 is to 38 থেকে ফার্স্ট যে রেটটা 35 টাকা, 38 মাইনাস 35 3, তাহলে রেশিও পেয়ে গেলাম 4:3।
এটা আমরা লিঙ্ক আপ করলে এইভাবে আসে, কীভাবে আসছে আমি আরেকবার দেখিয়ে দিই। তাহলে ডাইরেক্ট কেন এভাবে করছি সেটাও আগের অঙ্কগুলোই দেখলে দেখতে পারবে, যারা আগের থেকে দেখছো সবগুলোই আমি আরেকবার বলে দিচ্ছি। লিঙ্ক আপ করলে কী হয়, একটা 42 টাকা আর একটা 35 টাকা, আর মিক্সড যেটা হচ্ছে মিক্সডটার দাম আসছে আমাদের 38 টাকা। তাহলে লিঙ্ক আপ যেভাবে করা হয়, 42 মাইনাস 38 4, 38 মাইনাস 35 3, দেখো 4:3 আসছে। আমি এই সাজানোটাকে ডাইরেক্ট করে দিচ্ছি। ডাইরেক্ট করার জন্য কি করব না, যেটা মিক্সড রেট আসছে, second rate minus mixed rate is to mixed rate is to first rate, তাহলেই ডাইরেক্ট আমরা 4:3 পেয়ে যাচ্ছি। এবারে দেখো সেকেন্ড যে চিনিটা ওটা 30 কেজি ছিল, তাহলে 3 অনুপাতটা ইকুয়ালস টু 30 কেজি, মানে 3-এর কত গুণ, 10 গুণ, বা 3-এর শেষে একটা জিরো জুড়েছে, তাহলে 4-এর শেষেও একটা জিরো জুড়ে দাও, তাহলে ফার্স্ট যে চিনিটা ছিল সেটা 40 কেজি, হ্যাঁ 40 কেজি ছিল, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। ওটাই চেয়েছে। 35 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে মেশানো হয়েছিল, তাহলে 40 কেজি হয়ে যাবে অ্যান্সার। তিনটি সমান গ্লাস সিরাপ দিয়ে যথাক্রমে 1/2, 1/3 এবং 2/3 অংশ পূর্ণ। গ্লাস তিনটি জল দিয়ে পূর্ণ করে অপর একটি পাত্রে ঢালা হলে নতুন মিশ্রণের সিরাপ ও জলের অনুপাত কত হবে? দেখো এটা নর্মালি আমরা কীভাবে করি না, প্রথম যে গ্লাসটা ওতে 1/2 অংশ সিরাপ আছে, তার মানে জল আছে 1 মাইনাস 1/2 অংশ, সে জল আছে 1/2 অংশ, তাহলে হাফ অংশ সিরাপ হাফ অংশ হয়ে যাচ্ছে জল। দ্বিতীয় গ্লাসে সেরকম 1 মাইনাস 1/3, তাহলে ওখানে 2/3 অংশ জল আছে, 1/3 অংশ সিরাপ আছে। এবং তৃতীয় গ্লাসে 1 মাইনাস 2/3, that is 1/3 অংশ সিরাপ আছে আর 2/3, 1/3 অংশ জল আছে, 2/3 অংশ সিরাপ আছে। তাহলে এটা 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 যোগ করে দিলে হচ্ছে 1/2 প্লাস 1/3 প্লাস 2/3, এইটা is to 1/2 plus 2/3 plus 1/3। দেখো এদিকে যোগ করলে এটা 1/3 প্লাস 2/3 কত হচ্ছে 1, 1 প্লাস 1/2 1 পূর্ণ 1/2। এখানেও দেখো 2/3 1/3 যোগ করে দিলে 1 হয়ে যাচ্ছে প্লাস 1/2, মানে দুদিকেই দেড় দেড় হয়ে যাচ্ছে, তার মানে রেশিও হয়ে যাচ্ছে কত 1:1। কিন্তু এটা আমরা ডাইরেক্ট করব। ডাইরেক্ট কীভাবে করব? দেখো এখানে এই যে যোগগুলো করলাম, এখানে বিয়োগ করলাম কার থেকে, এখানে 1 থেকে বিয়োগ করলাম, 1 থেকে বিয়োগ করলাম। তো ডাইরেক্ট করার জন্য আমার কাজ হচ্ছে কি, এই তিনটে রেশিওকে যোগ করে দাও, 1/2 1/3 2/3। দেখো এখানে যেমন যোগ করা আছে ওইভাবে যোগ করে দাও। দিয়ে যোগ করলে আমরা কত পাচ্ছি, 1 পূর্ণ 1/2 পাচ্ছি। এইটাকে 3-এর থেকে বিয়োগ করতে হবে, যেহেতু তিনটে গ্লাস টোটাল 3 অংশ, 3-এর থেকে বিয়োগ করে দেবো। 3-এর থেকে যদি আমি এটা বিয়োগ করে দিই, সেটাও দেখো 1.12 পাচ্ছি। তার মানে আগে ছিল 1.5 is to 1.5, এটা equals to 1:1, option C হয়ে যাবে অ্যান্সার। এখানে অন্যভাবেও দিতে পারতো, ধরো 1-এর 2 1-এর 3 2-এর 3 না দিয়ে বললো যে 1-এর 2 1-এর 4 আর ধরো 3-এর 8 দিয়ে দিয়েছে। তাহলে আমরা কি করতাম, 3 মাইনাস অফ এই তিনটে যোগফল করো, 1-এর 2 প্লাস 1-এর 4 প্লাস 3-এর 8, মানে 4-এর 8 2-এর 8 6-এর 8 প্লাস 9-এর 8। তাহলে একটা হয়ে যাচ্ছে 9-এর 8 আর একটা হয়ে যাবে 3 মাইনাস 9-এর 8, মানে 8 3 24 মাইনাস 9 15/8, 8 8 কেটে গেলে 3 3-এ 3 5-এ, তখন 3:5 হয়ে যাবে অ্যান্সার। মানে 3 থেকে কেন বিয়োগ করছি না, তিনটে যেহেতু গ্লাস টোটাল 3 ভাগ আছে, আর এগুলো 3 ভাগ থেকে এগুলো বিয়োগ হচ্ছে, সেই জন্য আমার 3 থেকে বিয়োগ করতে হচ্ছে। যদি দুটো গ্লাস থাকতো, দুটো এখানে ভগ্নাংশ থাকতো, তাহলে 2 থেকে বিয়োগ করতাম। তিনটি পাত্রে চিনি ও নুনের অনুপাত যথাক্রমে 1:2, 2:3 এবং 3:4। ওই তিনটি পাত্রের মিশ্রণ 1:2:3 অনুপাতে মেশালে নতুন শরবতে চিনি ও নুনের অনুপাত কত হবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা ডাইরেক্ট করব। ডাইরেক্ট কীভাবে করব? দেখো এখানে চিনির ভাগ কত? 1-এর 3, এখানে চিনির ভাগ 2-এর 5 এবং এখানে 3-এর 7। সিমিলারলি এখানে নুনের ভাগ 2-এর 3, নুনের ভাগ এখানে আছে 3-এর 5 এবং এখানে 4-এর 7। এখানে তিনটে পাত্রের মিশ্রণ থেকে 1:2:3 এই অনুপাতে নেওয়া হয়েছে। তাহলে এখান থেকে আমি এক অনুপাত নিয়েছি, তাহলে আমি এটা বলতে পারি 1 গুণিত চিনিটা নিয়েছি কত? 1-এর 3 প্লাস দ্বিতীয়টার থেকে 2 অনুপাত নিয়েছি, তাহলে 2, শুধু চিনিটা নিচ্ছি এখন, 2 গুণিত 2-এর 5 প্লাস তৃতীয়টার থেকে 3 অনুপাত নিয়েছি, তাহলে 3 গুণিত 3-এর 7। এটা হয়ে গেল চিনি। এটা is to নুনটা কত হবে? সিমিলারলি এখানেও 1 গুণিত, এখানে নুনের অনুপাত ছিল কত? 2, তাহলে 2-এর 3 ভাগ রয়েছে, প্লাস 2 অনুপাত নিচ্ছি এখান থেকে 2 গুণিত 3-এর 5 প্লাস এখান থেকে নিচ্ছি 3 অনুপাত 3 গুণিত 4-এর 7।
এটাকে আমাদের কাটাকাটি করতে হবে, তবে গিয়ে অ্যান্সার পাবো। তাহলে 1-এর 3 প্লাস 4-এর 5 প্লাস 9-এর 7, 1-এর 3 প্লাস 4-এর 5 প্লাস 9-এর 7 is to 2-এর 3 plus 6-এর 5 plus 12/7। এবারে যোগ করতে হবে 7 5 3, প্রত্যেকটাই প্রাইম নাম্বার। তাহলে লসাগু এদের গুণফল হয়ে যাবে 7 5 আর 3-এর গুণফল 105। তাহলে এটা ইকুয়ালস টু লিখছি, নিচে হয়ে যাচ্ছে 105। 3 কত 105? 35-এ, তাহলে এটা 35 প্লাস 5 কতই হচ্ছে 105? 21-এ, 21 4-এ 84 প্লাস 15 9 135, এটা is to, এদিকেও দেখো নিচে 105 হয়ে যাচ্ছে, উপরে 35 2 70 প্লাস 21 6 126 প্লাস 15 12 180। এই টাইপের একটু ক্যালকুলেশন করতে হবে, এইসব অঙ্কগুলো ক্যালকুলেশন না করে হয়ে উঠবে না। দেখো নিচে 105 105 কেটে যাচ্ছে, উপরে তাহলে 35 135 170 170 80 250 254 is to 180 70 250 250 350 370 376। কাটাকাটি হবে 2 1 2 7 2 1 8 8, 187 is to 188, option D হয়ে যাবে অ্যান্সার। এই টাইপের অঙ্ক কোনোভাবেই শর্টসে করানো সম্ভব নয়, এত ক্যালকুলেশন করে এক মিনিটে শর্টসে আসে না। নেক্সট দেখো, তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে 6:1, 5:2 এবং 3:1। তিনটি গ্লাসের মিশ্রণ একটি বড় পাত্রে ঢালা হলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা দুভাবে করতে পারি। একটা 6 মানে দুধ এবং জলের অনুপাত তিনটাকে মিশিয়ে দিলে কিভাবে হচ্ছে, আমি প্রথমটাই দেখো দুধ কত আছে 6-এর 7 ভাগ, প্লাস দ্বিতীয়টাই আছে 5-এর 7 ভাগ, প্লাস তৃতীয়টাই আছে 3-এর 4 ভাগ। এটা is to আমার জলের ভাগটা এবারে বের করব। জলের ভাগ প্রথমটাই আছে 1-এর 7 ভাগ, দ্বিতীয়টায় 2-এর 7 ভাগ এবং তৃতীয়টায় 1-এর 4 ভাগ। এটা করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব।
আরেকটা করতে পারি, এটাকে ভাঙতে তোমরা ভেঙে দেখবে, আরেকভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি 6:1 অনুপাত দুটো যোগ করলে কত হচ্ছে 7, এটাও যোগ করলে 7 হচ্ছে, আর এটা যোগ করলে কত হচ্ছে 4 হচ্ছে, 3 আর 1 যোগ করলে 4 হচ্ছে। আমাকে এই 7 আর 4-এর লসাগু করতে হবে, কত হচ্ছে 28। তাহলে আমি এখানে 7-এর সাথে 4 গুণ করলে 28 হয়, তাহলে আমি এটাকে এভাবে লিখে নিতে পারি যে দুটোতেই 4 গুণ করব, মানে 24:4। দ্বিতীয়টায় এটাও দেখো যোগ করলে 7 হচ্ছে, তার মানে তার সাথে 4 গুণ করলে 28 হবে, এটাকে 20:8। আর তৃতীয়টায় 7 দিয়ে গুণ করব, কারণ এটা যোগফল 4, 7 দিয়ে গুণ করলে 28 হবে, তাহলে যদি একে 7 দিয়ে গুণ করি 7 3 21:7। এখন দেখো প্রত্যেকটা যোগ করলে অনুপাত 24 4 28, 20 8 28, 21 7 28। প্রত্যেকটা যখন যোগফল সমান হয়ে যাবে, আমি 24 প্লাস 20 প্লাস 21 কত হচ্ছে 44 21 65 is to 4 8 12 7 19 হয়ে গেল আমার অ্যান্সার 65:19, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এভাবেও করতে পারো আর এভাবেও করতে পারো, যে যেভাবে খুশি করতে পারো। এটা করলেও সেই একই জিনিস হবে।